আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য বহির্বিশ্ব থেকে এবং বাংলাদেশ থেকে। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে মাদক, যেটা তামাক বা তাম্বাকু, যেটা চিবিয়ে খায়, এই ধরনের নিষিদ্ধ তামাক নিয়ে আটক হয়েছেন একজন বাংলাদেশি, যেটা গতকালের ঘটনা ছিল। এই ঘটনায় সে বাংলাদেশির কাছে 40 কেজি তামাক জব্দ করেছিল কুয়েত কাস্টমস কর্তৃপক্ষ। স্বাভাবিক নিয়মে কুয়েতে আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যেটা দেখছি যে কোনো একটি ঘটনা ঘটলে, কোনো একটি সমস্যা তৈরি হলে এটার পিছনে তারা খুব বেশি কাজ করে। যে ধারাবাহিকতায় আজ আরও তিনজন বাংলাদেশিকে একই ধারাবাহিকভাবে তামাক বা যেটা চিবিয়ে খাওয়ানো জর্দা বলতে পারি আমরা, সহ আটক করা হয়েছে আরও তিনজনকে। টোটাল প্রতিবেদনে কাস্টমস কর্মকর্তারা নিশ্চিত করেছে 48 ঘন্টার মধ্যে চারজন বাংলাদেশিকে 199 কেজি তামাক নিয়ে আটক করা হয়েছে, যেটি বৃহত্তর কাস্টমস কর্তৃপক্ষের একটি প্রচেষ্টার সফল হিসেবে দেখানো হয়েছে। কাস্টমস কর্তৃপক্ষ যে প্রতিবেদনটি প্রকাশ করেছে তা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। কেন এটা জানার দরকার, যার কারণ এর প্রভাব ধারাবাহিকভাবে বাংলাদেশি বাকি ফ্লাইটগুলোর উপরেও পড়বে। এখানে পুরনো যারা দেশে ছুটিতে রয়েছেন তাদের ক্ষেত্রে একটিভাবে কাজ করবে বিষয়টা, কিন্তু নতুন যারা আসবেন তাদের জন্য উল্লেখযোগ্য অনেক তথ্য থাকছে, তাই শেষ পর্যন্ত যুক্ত থাকুন। বিমানবন্দরের যাত্রী টার্মিনাল কুয়েত কাস্টমস অফিসাররা 48 ঘন্টার মধ্যে দুটি পৃথক চোরাচালানের ঘটনায় 199 কেজি চিবানো খাওয়া, যেটা তামাক, সফলভাবে জব্দ করতে সক্ষম হয়েছে। যদিও এই ব্যাপারে আমার দ্বিমত রয়েছে। আমার দ্বিমত কি রয়েছে, বাংলাদেশিরা এভাবে তামাক খায় এটা আমার জানা নেই। আমি জানি যে এভাবে তামাক খায় ভারতীয় জাতীয়তার নাগরিকরা, তাহলে বাংলাদেশ থেকে এটা কিভাবে আসলো? তার মানে কি ভারতের এই তামাক রপ্তানিটা বাংলাদেশকে টার্গেট করে বা বাংলাদেশি চক্র এটার সাথে যুক্ত? এই বিষয়টা নিয়ে কাজ করছে কুয়েত কর্তৃপক্ষ। প্রথম ঘটনায় কাস্টমস অফিসাররা একজন বাংলাদেশি যাত্রীকে আটক করেছিলেন, যার কাছে 40 কেজি অবৈধ মাদক ছিল। পরের দিন যেটা আরও তিনজন বাংলাদেশি নাগরিককে 159 কেজি যেটা তামাক পাচারের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে কাস্টমসের যেটা বক্তব্য অনুযায়ী। কুয়েত তামাক চিবানো কঠোরভাবে নিষিদ্ধ এবং এটি কুয়েতে আনাও নিষিদ্ধ। তাহলে এই বাংলাদেশিরা বাংলাদেশ থেকে কিভাবে এটা নিয়ে আসছিল? যারা এটি নিয়ে আসছিল তারা নিঃসন্দেহে তার চূড়ান্ত প্রতিদান পাবে, কুয়েতের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কাস্টমস বিভাগ তাৎক্ষণিকভাবে সন্দেহভাজনদের এই সকল মালামাল জব্দ এবং তাদেরকে আটক করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করেছে আরও শাস্তি নিশ্চিত করার জন্য। এটি নিয়ে তারা কাজ করবে, এটার সাথে যুক্ত রয়েছে আর কে কে, কেন তারা এটা নিয়ে এসেছিল, কিভাবে এনেছে বা টোটাল প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করার জন্যই এই বৃহত্তর প্রচেষ্টার অংশ হিসেবে এখানে প্রতিবেদনটি যুক্ত করেছে। এটা নিয়ে আরও বিস্তারিত তথ্য রয়েছে, সেটা পরবর্তীতে। আমার যে বক্তব্য আমাদের বাংলাদেশিদের কাছে তা হচ্ছে, রেকর্ড সংখ্যক ভিসা বাংলাদেশে গেছে। প্রতিটি ব্যক্তি কুয়েতের ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করবেন। আমরা চাই তারা যথাসময়ে কুয়েতে প্রবেশ করুক। এক একজন বাংলাদেশির 10 লক্ষ থেকে 12 লক্ষ, 15 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ রয়েছে, যদিও অনেকের 5 থেকে 10 লক্ষ টাকা। এখন কথা হচ্ছে যে আপনি নতুন প্রবাসে আসছেন, আপনি কার্টুনে করে কিছু আনার আপনার দরকার নেই। সম্পূর্ণ নিজস্ব জামা কাপড়, পোশাক ছাড়া আর কিছুই আনবেন না। কারোর দেওয়া, কোনো ট্রাভেলসের দেওয়া, ব্যক্তির দেওয়া, দালালের দেওয়া, কারোর কিছু আনবেন না। মনে রাখবেন, আপনার প্রবাস জীবনের সমাপ্তি ঘটে যেতে পারে এই মাদকের মতো বা তামাকের মতো ঘটনার মধ্য দিয়ে। আশাবাদী ক্লিয়ার হয়ে গেছে। যারা পুরনো রয়েছেন তারা তো এই তথ্যটি দেখছেন, তারাও সতর্ক হবেন। নতুন করে যারা আসবেন তাদেরকে আবারও অনুরোধ করছি, কোনো কিছু নিয়ে আসার কোনো দরকার নেই।